দাঁড়ান, তিন সেকেন্ড আর।
বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমাদের কলেজ দীর্ঘদিন পর খুললো। তো এখন কলেজের পরিবেশটা আগের থেকে অনেকটা ভালো, অনেকটা নিরিবিলি। আগে যখন ছাত্রছাত্রীরা কলেজে আসতো তখন দেখা যেত যে আপনার রাজনৈতিক কিছু সংগঠনের কারণে বা রাজনৈতিক বড় ভাইদের কারণে যে একটা ভীতিতে তারা থাকতো, সেই ভীতিটা এখন তাদের ভিতরে কাজ করে না। সবাই খোলামেলাভাবে নিজেদের মতো করে তারা চলাফেরা করতে পারতেছে। তো এই কারণে সবাই খুব মানে হাসি খুশিভাবে চলাফেরা করতেছে, আগে যে জিনিসটা ছিল না। তো অনেকদিন পর আমাদের ক্যাম্পাসে আসলে এরকম কিছু, এরকম সবার মাঝখানে হাসি উল্লাস দেখে খুব ভালো লাগতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য বেশ লম্বা সময় ধরে সকল ধরনের স্কুল, কলেজ এবং সকল ধরনের প্রতিষ্ঠান বন্ধ ছিল। আর আজ আমি একজন যেহেতু ফরিদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্র, সো আজকে আমার কলেজ প্রথমবারের জন্য খুললো এবং আজকে আমাদের ক্লাস শুরু হলো, কয়েকটা ক্লাস হলো, পরে ছাত্রদের সাথে কথা বললাম। আর আগে যে একটা ব্যাপার ছিল যে বাইরের যা পক্ষ ছিল, বাইরের যারা পক্ষ ছিল বা স্থানীয় ছেলেরা বা অন্যান্য যারা থার্ড পার্টি, তারা বাইরের জেলার ছাত্রদের উপর যে একটা চাপ চাপ প্রয়োগ করতো, সেই জিনিসটা এখন আর কম হয়ে গেছে। আর বাইরের বাইরের দলের হস্তক্ষেপ কমে গেছে, এই জিনিসটা ভালো লাগছে। আর আশা করি এই জিনিসটা থাকবে।